Welcome everyone. ইংরেজিতে যে কোনো ব্যক্তির নাম লিখতে হলে আজকের ক্লাসটি করতেই হবে, কারণ আজকের ক্লাসে কিছু ইম্পর্টেন্ট যুক্তবর্ণ নিয়ে আলোচনা করেছি। যেমন দেখো, তালিবস্যয়ে বো, কোয়ে খো, কোয়ে তো, ইয় চো, দন্ত নয়ে দো, দোয়ে দো, দোয়ে ম এবং কোয়ে কো। এই আটটি যুক্তবর্ণর সঠিক উচ্চারণ যদি শিখে যাও তাহলে যে কোনো ব্যক্তির নাম লিখতে পারবাই। আমরা প্রথমে দেখে নেব কোয়ে তো। একে প্রথমে আমরা ভেঙে নেব কো এবং তো। কো আর তো এই দুটোর সমন্বয়ে কোয়ে তো হয়েছে। চলো এবার আমরা এর ইংরেজি বর্ণগুলো দেখে নিই। কো, কো এর জন্য ইংরেজিতে কে ইউজ করি এবং তো, তো এর জন্য টি ইউজ করি। তাহলে আমরা যদি কোয়ে তো দেখতে পাই এর জন্য কে এবং টি একসঙ্গে ইউজ করে দেব। বোঝা গেল? চলো আমরা এবার এর করসপন্ডিং কয়েকটা এক্সাম্পল দেখি। যেমন ধরো কারো নাম আছে আক্তার। আমরা কি করব, প্রথমে একে ভেঙে নেব। আ এর জন্য আ, কোয়ে তো, তারপরে আকার, তারপরে রো, ভেঙে নিয়েছি। এবার আমরা এর ইংরেজি বর্ণগুলো পুট করব, ব্যাস হয়ে গেল। এবার দেখো আ, আ এর জন্য কি হয় এ, কোয়ে তো, কোয়ে তো এর জন্য এক্ষুনি দেখে আসলাম, এর জন্য কি হয় কে এবং টি। আমরা শুরুতেই একে ভেঙে দেখে নিয়েছি এবং অনেকে এখানেই আটকে যায়, এখানেই আর উচ্চারণ করতে পারে না। নেক্সট আকার, আকার এর জন্য এ হই। এবার রো, রো এর জন্য আর, তাহলে কি হলো AKTAR, Akter. বোঝা গেল? এখানে কিন্তু আর ভুল করবা না। যদি কোয়ে তো দেখতে পাও এর জন্য কে টি ইউজ করে দিবা, কারণ এটা দুটো লেটার দিয়ে গঠিত হয়ে আছে। এবার আমরা দেখে নেব কোয়ে খো, এটাও কিন্তু দুটো লেটার দিয়ে তৈরি হয়ে আছে। চলো একে প্রথমে আমরা ভেঙে নিই। কো এবং সো এই দুটো লেটার দিয়ে গঠিত হয়ে আছে। আমরা এটাকে দেখা মাত্রই ঘাবড়ে যাই, বাট ঘাবড়াবার কিছু নেই। কো, কোয়ের জন্য আমরা কি ইউজ করি এক্ষুনি দেখে আসলাম, কোয়ের জন্য কে হয়, তাহলে কোয়ের জন্য কে এবং মূর্ধনস্য, মূর্ধনস্য এর জন্য SH। ব্যাস, আমরা যদি দেখতে পাই যে মূর্ধনস্য এ কো আছে তখন তার জন্য KSH এই তিনটি ইউজ করে দেব। বোঝা গেল? তাহলে আমাদের আর কারো নাম লিখতে গিয়ে ভুল হবে না। যেমন দেখো শিক্ষা, একে কি করে আমরা ইংরেজিতে লিখব আমরা সমস্ত জিনিস জানি। প্রথমে ভেঙে নাও, তালিবস্য, তারপরে হস্তিকার, তারপরে কোয়েখো, তারপরে আকার। ভাঙা কমপ্লিট। এবার আমরা প্রত্যেকটার বর্ণ জানি, চলো বর্ণ পুট করো। তালিবস্য, তালিবস্য এর জন্য SH, তালিবস্য এর জন্য SH। এবার হস্তিকার, হস্তিকার এর জন্য কি হয় আই, হস্তিকার এর জন্য আই। এবার কোয়েখো, এটা দুটো লেটার দিয়ে গঠিত হয়ে আছে, এর জন্য KSH এই তিনটে হয়, তাহলে KSH হয়ে গেল। এবার আকার এর জন্য এ, তাহলে কি দাঁড়ালো SHIKSHA, শিক্ষা। বোঝা গেল?
তাহলে কোয়ে খো দেখে আমরা আর এরপর থেকে ভুল করব না। এবার আমরা দেখে নেব কোয়ে কো। এটাকে দেখেই বুঝতে পারছো এখানে দুটো কো যুক্ত হয়ে আছে। তাহলে একে ভেঙে নাও প্রথমে, কো প্লাস কো। এবার সবাই জানছো কো এর জন্য কি হয় কে, এবং আরেকটি কো আছে, তাহলে আরেকটি কো এর জন্য আরেকটি কে। তাহলে যদি আমরা কোয়ে কো দেখতে পাই এর জন্য ডবল কে ইউজ করে দেব। চলো, যেমন নেহা কাক্কার, নেহাটা উচ্চারণ করছি না, শুধুমাত্র কাক্কারটার উচ্চারণ করছি। যেমন দেখো প্রথমে কো আছে, তাই কো এর জন্য কে, আকার, আকার এর জন্য এ, কমপ্লিট। এবার এখানে চলে আসো, দুবার কো আছে, তার মানে কি? তার মানে দুবার কে হবে, তাই দুবার কে দিয়ে দিলাম। এবার কোয়ে আকার আছে, আকার থাকার জন্য এ। নেক্সট রো, রো এর জন্য আর, তাহলে কি হলো কে এ কে কে এ আর, কাক্কার। তাহলে যদি দুবার কো দেখতে পাই মানে কোয়ে কো, এর জন্য ডবল কে ইউজ করে দেব। এই বানানের নিয়মগুলো যদি মনে রাখতে পারো তাহলে গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে কোনো নাম করতে পারবাই। এবার আমরা দুটোকে একসঙ্গে শিখব, দোয়ে দো দোয়ে মো। দেখো যদি দোয়ে মো দেখতে পাও এর ক্ষেত্রে মনে রাখবা শেষের মোটার উচ্চারণ হয় না, সাইলেন্ট থাকে, তখন এর পরিবর্তে দো উচ্চারণ করতে হয়। তাই দুটোকে আমরা একসঙ্গে শিখব, দো প্লাস দো। এবার আমরা জানি দোয়ের জন্য ডি হই এবং আরেকটা দোয়ের জন্য আবার ডি হই। তাহলে যদি দেখতে পাই দোয়ে দো আছে এর জন্য ডবল ডি ইউজ করব এবং দোয়ে মো আছে এর জন্যও ডবল ডি ইউজ করব। যেমন দেখো পদ্মা, এখানে দোয়ে মো আছে, বাট এক্ষুনি আমরা শিখে আসলাম দোয়ে মো থাকলে মো সাইলেন্ট থাকে, মোয়ের পরিবর্তে দো উচ্চারণ করতে হয়। তাহলে এখানে আমি দোয়ে দো এরকম উচ্চারণ করব। এই উচ্চারণেই অনেকে ভুল করে এবং এই নাম লিখতে গিয়ে অনেকেই ভুল করে। চলো স্টেপ বাই স্টেপ করে দেখো। পো, পো এর জন্য কি হয় পি, তারপরে দেখো পো, একটা ও সাউন্ড আসছে। আমি বলেছিলাম নামের ক্ষেত্রে যদি ও সাউন্ড আসে তখন তার জন্য এ হয়, কিন্তু এটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড, এখানে এ হবে না, এখানে ও হবে, কারণ এটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড, এটাকে স্পেশালি মনে রাখবা। নামের ক্ষেত্রে যদি ও সাউন্ড আসে তার জন্য এ হয়, বাট এখানে ও হয়েছে। নেক্সট, এবার এখানে দোয়ে দো, ময়ের উচ্চারণ হবে না, তাই ডবল ডি, আকার, আকার এর জন্য এ, তাহলে কি দাঁড়ালো PODDA, Padma. বোঝা গেল? এখানে কিন্তু আমি ভুল করেও দোয়ের জন্য ডি এবং ময়ের জন্য এম এরকম উচ্চারণ করব না, এরকমই সবাই করে, এরকম করলে ভুল হয়ে যাবে। এর উচ্চারণ কি হবে PODDA, Padma. Next, এবার আমরা দেখে নেব দন্ত নয়ে দো। এখানেও দুটো লেটার দিয়ে গঠিত হয়ে আছে, তাহলে প্রথমে ভেঙে নাও দন্ত ন, তারপরে দো। এবার দন্ত ন এর জন্য এন এবং দো, দো এর জন্য আমরা এক্ষুনি দেখে আসলাম ডি ইউজ করি, তাহলে যদি দন্ত নয়ে দো দেখতে পাই এর জন্য এন ডি ইউজ করে দেব। চলো তাহলে এই যুক্তক্ষর ওয়ার্ড দিয়ে কয়েকটি এক্সাম্পল দেখি। যেমন চন্দনা, এখানে দন্ত নয়ে দো আছে, এর জন্য আমরা এক্ষুনি শিখে আসলাম। চলো চো, চোয়ের জন্য কি হয়? CH। এবার দেখো চোয়ের সাথে আঁকা হস্তিকা কোনো কিছু যোগ হয়ে নেই, তাহলে ও সাউন্ড চেক করো। যেমন চন্দনা, চো, একটা ও সাউন্ড পাচ্ছি, ও সাউন্ড পেলে এ ইউজ করতে হয়, তাই এ দিয়ে দিয়েছি। এবার এখানে দন্ত নয়ে দো, দন্ত ন এর জন্য এন এবং দো এর জন্য ডি, এটা আমরা এক্ষুনি দেখে আসলাম, তাই এর জন্য ND। এবার একটু ভালো করে দেখো, এর পরেও একটা ও সাউন্ড আসছে, তাই এখানে এ হয়েছে। যেমন চন্দ, ও সাউন্ড আসছে তাই এ হয়েছে, দন্ত ন এর জন্য এন, আকার এর জন্য এ, তাহলে কি হলো? CHANDANA, Chandana. এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো যদি না জানো তাহলে নাম লিখতে পারবা না। নেক্সট, এবার আমরা দেখে নেব ইয়ো চো। একে আমরা ইয়ো চো বলি, এর জন্য ইয়ো এবং চো এই দুটি লেটার দিয়ে এটা গঠিত হয়ে আছে। এবার আমরা সবাই জানি ইয়ো এর জন্য এন ইউজ করি নাম লেখার ক্ষেত্রে, এবং চো, চো এর জন্য CH, তাহলে ইয়ো চো এর জন্য NCH use করে দেব। যদি আমরা কোনো শব্দে এরকম যুক্তবর্ণ দেখতে পাই এর জন্য NCH use করে দেব। যেমন দেখো চঞ্চল, এখানে প্রথমে বানান করো, চো এর জন্য CH, এবার দেখো চো, আবার একটা ও সাউন্ড আসছে, তাই এর জন্য এ হবে, এক্ষুনি শিখে আসলাম। এবার ইয়ো চো, ইয়ো চো এর জন্য NCH, ইয়ো চো এর জন্য NCH, কেন হচ্ছে সবাই বুঝতে পারছো। এবার দেখো এর পরেও একটা ও সাউন্ড আসছে, যেমন চঞ্চল, ও সাউন্ড আসছে তাই এর জন্য এ হলো। নেক্সট লো, লো এর জন্য এল, তাহলে কি হলো? CHAN চন, CHAL চল, চঞ্চল। এই যুক্ত বর্ণগুলো নাম লিখতে খুবই সাহায্য করবে। এবার আমরা দেখে নেব তালিবস্যয়ে বো, প্রথমে তালিবস্য তারপরে বো, কিন্তু এর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ টিপস আছে। তালিবস্য এর জন্য SH এবং বো, বইয়ের জন্য বি, কিন্তু আমি বইয়ের জন্য বি ইউজ করব না। যদি দেখতে পাও তালিবস্যয়ে বো আছে তখন বো সাইলেন্ট থাকে এবং বইয়ের পরিবর্তে WA হয়। যেমন দেখো বিশ্ব, প্রথমে কি আছে? প্রথমে বো আছে, বইয়ের জন্য কি হয়? বি, হস্তিকার এর জন্য আই, তাহলে বইয়ে হস্তি এর জন্য BI। Clear? এতদূর কমপ্লিট। এবার চলে আসো ডান পাশে তালিবস্য এ বো। এখানে অনেকে ভুল করে, কেন ভুল করে? কারণ তালিবস্য এর জন্য SH এবং বইয়ের জন্য বি করে দেই, কিন্তু এই জিনিসটা করব না। তালিবস্য এর জন্য SH এবং এখানে বো সাইলেন্ট থাকবে, বইয়ের পরিবর্তে WA হবে। খুব ভালো করে এটাকে মনে রাখবা, বইয়ের পরিবর্তে WA, তাহলে এর উচ্চারণ কী দাঁড়াবে? BISHWA, বিশ্ব। বোঝা গেল? এখানে কিন্তু বইয়ের জন্য বি ইউজ করব না, বি ইউজ করলেই আমাদের ভুল হয়ে যাবে, তাই এই টিপসটাকে স্পেশালি মনে রাখবা। তাহলে বস্য এ বো থাকলে তার জন্য SHWA হই। চলো কয়েকটি হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন উদ্দিন এবং নন্দ, এই দুটি খুবই সহজ নাম।
আশা করছি যারা সম্পূর্ণ ক্লাসটি করেছো এই দুটি নামকে কমেন্ট সেকশানে লিখে দেখাতে পারবা। তাহলে লিখে দেখাও। আজকের সম্পূর্ণ ক্লাসটি করে নিলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি নাম লিখতে গিয়ে আর ভুল করবা না।